তারপর কি তোমার মা ভয় করলো না?
ভয় তো খুবই করেছিল, ঘটনাটা তো খুবই ভয়ানক ছিল। ভয় কি করবে না, ভয় তো ঠিকই করেছে। তো হ্যালো বন্ধুরা, গুড নাইট। গুড নাইট থেকে ভিডিওটা আজকে স্টার্ট করেছি। এখন বাজে রাত্রি দশটা, আর এখন বসে গেছি তোমাদের সামনে একটা সুন্দর মিষ্টি ভয়ানক ভুতুড়ে গল্প নিয়ে। তো hello everyone, welcome back to my channel happy D B family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব ভালো আছি। আমি তোমাদের পাপিয়া দিদি চলে আসলাম অনেক কদিন পর, প্রায় এক সপ্তাহ পর একটা সুন্দর মিষ্টি ব্লগ ভিডিও নিয়ে। ঠিক তোমাদের সামনে আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, দৈনন্দিন লাইফস্টাইল কোনো ভিডিও নিয়ে আসিনি। আজকে এসেছি কিছু নিজের জীবনে ভৌতিক কিছু ঘটনা, ভয়ানক কিছু ঘটনা নিয়ে তোমাদের সাথে গল্প করতে। যেহেতু শরীরটা ভালো না, সংসারের কাজকর্ম কিচ্ছু দেখাতে পারছি না, আর ভিডিও দেওয়া তো একেবারে স্টপ হয়ে রয়েছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। তো আমি ভাবলাম চলো আজকে মা মেয়ে দুজন মিলে তোমাদের সঙ্গে গল্প করব ভয়ানক ভূতের গল্প। আর শুধু আমার জীবনের সাথে ঘটে গেছে এমনটা কিন্তু একদমই না, আমার বাবার সাথেও ঘটে গেছে, সেইটাও তোমাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। তাই আজকে মা মেয়ে দুজন মিলে একদম জোট বেঁধে বসে গেছি তোমাদের সামনে সেই ভয়ানক গল্প কিছু শেয়ার করার জন্য। আর গল্পগুলো শুনতে গেলে কি করতে হবে, তোমাদেরও আমাদের সাথে থাকতে হবে।
তোমাদেরও আমাদের সাথে হবে।
তো চলো গল্প স্টার্ট করা যাক।
তাই চলো।
ফার্স্টে আমি আমার জীবনের গল্প থেকে আমি স্টার্ট করছি, ঠিক আছে বন্ধুরা? তো বয়স তখন আমার খুব জোর হলে দশ বারো বছর ছিল। তখন আমার দশ বারো বছর যখন আমার বয়স, তো তখন সেই সময়টা আমি ছোটোবেলা থেকে আমার মার মুখে আমি শুনে এসেছি যে আমাকে আমাদের দুটো তিনটে বাড়ির পরে একটা পিসি আর কি, তো ওই পিসি আমাকে ভীষণ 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 ভালোবাসতো। তো ওই পিসির কাছে আমি নাকি ছোটোবেলা থেকে মানুষ হয়েছি। তো ওই পিসি আর কি, ওই পিসি যখন আমার দশ বারো বছর বয়স, তখন ওই পিসি তার মানে কিছু প্রবলেমের জন্য হোক যাই হোক, আমার অতটা ঠিক মনে নেই, তিনি সুইসাইড করে মারা গিয়েছিল, ঠিক আছে। তো উনি মারা গিয়েছিল সুইসাইড করে। সুইসাইড করে মারা যাওয়ার পরে মানে কি বলবো, তখন উনি মানে ওনার বাড়িতে আশপাশে ঘোরাফেরা করতো, এটা সবাই শুনতাম আমরা যে অমুক পিসি, আমি পিসিটার নাম নিতে চাইছি না, ঠিক আছে, যে অমুক পিসি ওইখানে এখনও আছে, ওর বাড়িতে ঘোরাঘুরি করে রাত্রেবেলা। একটা সরকারি কলও ছিল ওদের বাড়ির উঠোনে, সে সরকারি কলে নাকি আওয়াজ হতো জল পাম্প করার, ঠিক আছে। আমার বলতেও ভয় করছে, যেহেতু যা ওরা সব বাড়ির পিছনে ঘুমিয়ে গেছে আর মেয়ে আর আমি শুধু সামনে জেগে আছি, বলতে আমার ভীষণ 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 ভয় করছে। তো যাই হোক, আজকে যখন বলবো বলে বসেছি, তো অবভিয়াসলি তোমাদের সাথে গল্প শেয়ার করবোই, নিশ্চয়ই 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 শেয়ার করবো। তো যাই হোক বন্ধুরা, তো ওই পিসি নাকি রাত্রেবেলা অনেক রাত্রে শোনা যেত যে কল পাম্প করতো। তো অনেকে বাড়ির উঠোনে ঘোরাঘুরি করতে দেখেছে। তো আসল যে মুভমেন্ট, আসল যে মানে কথাটা, ওটাই আসি চলো। আমার বয়স যখন দশ থেকে বারো বছর বয়স আমার, তো আমাদের বাড়ির যে আমরা যে ঘরে ঘুমাতাম, আমি, বাবা, মা, দিদি সবাই যে ঘরে শুতাম, এরকম মানে পুরো এরকম সোজাসুজি একটা আমাদের জানলা ছিল। তো সেই জানলা সোজাসুজি একটা পেয়ারা গাছ ছিল আমাদের, ঠিক আছে? তো সেই পেয়ারা গাছে একটা পুরো এরকম ডাল পুরো জানলার মধ্যে মানে আর কি জানলার সাথে ঠেকানো ছিল। তো আমি ঘুমাচ্ছি, ঘুমাতে ঘুমাতে না মাঝরাতে আমার একদিনকার হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে হঠাৎ করে জানলার দিকে চোখ গেছে। এবার চোখ যাওয়ার পরে দেখছি কি পুরো ওই পিসির মতন, যেহেতু পিসি সুইসাইড করে মারা গেছিলো, তাই সেই কারণে আমি মানে দেখছিলাম কি পিসি ওরকম মানে বসা ছিল। তো ভীষণ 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 ভয় পেয়ে গেছিলাম। তো পরের দিন সকালে উঠে বাবার কাছে সেই গল্পটাও করেছিলাম। তো বাবার কাছে সেই গল্পটা করার পরে বাবা বলছিল যে হচ্ছিলো গিয়ে এরকম মনের ভুল আর কি, মনে সান্ত্বনা টান্তনা দিচ্ছিল। কিন্তু তার আমি পরে শুনেছিলাম বাবা বলছিল, বাবা মা ওরা আলোচনা করছিল যে হ্যাঁ জিনিসটা সত্যি অবশ্যই হলেও হতে পারে। তো এই আমার এক নম্বর জীবনের ভৌতিক কাহিনী গেল। এবার চলো এবার আসি আমার বাবার জীবনের একটা ভৌতিক কাহিনী নিয়ে তোমাদের কাছে। আমার বাবার জীবনে ভৌতিক কাহিনী একটা না বলতে গেলে প্রচুর আছে, প্রচুর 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 আছে, যেটা বলেও শেষ করা যাবে না। তো তার মধ্যে থেকে দুটো একটা তোমাদের সাথে শেয়ার করি, সমস্ত কিছু তো বলা সম্ভব না। তো যাই হোক, আমার বাবা অনেক ছোটোবেলা থেকে কষ্ট করেছে। আমার বাবার জীবনে আমি আমরা কখনো সুখ দেখতে পেলাম না, ঠিক আছে? তো যাই হোক, সেটা একটা আলাদা ব্যাপার, তো বাদ দাও, সেই কষ্টের কথা এখানে আনছি না। যেটা বলতে তোমাদের, যে গল্প করতে তোমাদের সামনে এসেছি তো সেটা নিয়েই করি। তো যেহেতু আমার বাবা ছোটোবেলা থেকে কাজ করতো, আমার ঠাকুরদা মারা গেছে আমার বাবার যখন দশ বারো বছর বয়স তখন আমার ঠাকুরদা মারা গেছিলো। আর ঠিক সেই দশ এগারো বছর বয়স থেকে আমার বাবা কাজ করছে, কাজ করেছে, ঠিক আছে? বুক দিকে বুকে এরম প্রেশার দিয়ে নাকি ভ্যান চালিয়ে নিয়ে গেছে। তো অনেক গল্প শুনেছি বাবার কাছে, পিসির কাছে, এমনকি আমার মায়ের কাছেও শুনেছি যে তোর বাবা প্রচুর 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 কষ্ট করেছে সারা জীবন, কিন্তু মানুষটা কষ্ট করেছে। এক মানুষ বলে যে এককালে কষ্ট করলে নাকি আর এককালে সুখ হয়, বাট আমি জানি না এটা আদৌ কতটা সত্যি বা আদৌ কতটা বাস্তব। কেননা আমার বাবার জীবনে আমি প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি যে মানুষ নাকি প্রথমে কষ্ট করলে পরে সুখ হয়, বা প্রথমে সুখ করলে পরে কষ্ট হয়। কিন্তু আমার বাবার শেষ থেকে শুরু পর্যন্ত সবটাই কষ্টের মধ্যে থেকেই গেছে বা কষ্টের মধ্যে থেকেই যাচ্ছে, আমি এটাই দেখছি। তো যাই হোক বন্ধুরা, তো আমার বাবা তখন ছোটোবেলায় একটা ভৌতিক কাহিনী বলছি আমার বাবার জীবনে। তো আমার বাবা ছোটোবেলায় নাকি এরকম রেল লাইনের পার যে মাটি থাকে, তো মাটি কাটতে গেছিলো রাত্রি দেড়টা দুটোর সময়। আগেকার মানুষ বুঝতেই পারছো যে অত ঘড়ি টড়িও ছিল না যে ঘড়ি টড়ি দেখে যাবে যে কটা বাজছে না বাজছে। তো ভেবেছিল ভোর রাত হয়ে গেছে, যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি কাজের থেকে ফিরে আসবে। তো সেই কারণে অনেক ভোর রাতে উঠে মাটি কাটতে গেছিলো রেল লাইনের পাড়ে। তো রেল লাইনের পাড়ে মাটি কাটতে গিয়ে আমার বাবা হচ্ছিল গিয়ে যখনই এরকম যে গর্তটায় আর কি মাটি কাটার কথা ছিল, তো এই গর্তটায় যখনই এরকম হুঁকি মেরেছে, তখন আমার বাবা দেখছিল যে রেল লাইনের পাড়ে বসে কে যেন চুল ছেঁড়া দিয়ে বসে আছে। তো সে সময় আমার বাবা ভয় একদমই না পেয়ে আস্তে আস্তে এরকম পিছন ঘুরে কিন্তু যায়নি, পিছন দিকে এরকম মানে পিছু পা করে হাঁটছিল। হাঁটতে হাঁটতে এসে বাবা বাড়িতে চলে এসছে। তারপরে যখন বাবা বাড়িতে এসছে তার অনেকক্ষণ পর অনেকক্ষণ পর দেখছে ভোরের যে ফার্স্ট ট্রেন ফার্স্ট ট্রেন যাচ্ছে। তা আমার বাবা গেছিলো রাত্রির প্রায় দেড়টা দুটোর সময়, তাহলে বুঝতে পারছো তারপরে তোমাকে আরেকটা কথা বলছি, আর একটাও ভৌতিক কাহিনী বলছি, এটাও আমার বাবার জীবনেরই। আমার দিদা মারা গেছিলো, আমার আর আমার বাবার একটা স্বভাব ছিল কি, আমার বাবা কোনো দিনও কোথাও কারোর বাড়ি রাত্রেবেলা রাত বাস করতো না। এমনকি আমার মামার বাড়িতেও খুব কিঞ্চিত মানে হয়তো যদি অনেক রাতে হয়তো পৌঁছালো, রাত্রিটুকু থেকে ভোর রাতে কতক্ষণে ব্যাক করে বাড়ি আসবে, কখনো ধীরে সুস্থে মানুষটা কোথাও গিয়ে থাকতো না। তো যাই হোক, তো এরকমই বিষয়। তো আমার দিদা মারা গেছিলো, আমার দিদাকে শ্মশানে শেষ কাজ করে নিয়ে আমার বাবা ওই দিক থেকে বাড়ি চলে গেছে সাইকেল নিয়ে, ঠিক আছে। তো যেহেতু সাইকেল নিয়ে বাড়ি চলে গেছে, আমাদের ওখানে একটা জায়গা ছিল, জায়গাটা খুবই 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 খারাপ, ঠিক আছে। তো সেইখানে আমার বাবা দেখছে কি এরকম সাইকেল নিয়ে যাচ্ছে, সাইকেলের চেন পড়ে গেছিলো, জায়গাটা খারাপ জায়গাটা, ওখান থেকে সাইকেলের চেন পড়ে গেছিলো। আর খানিকটা বেশ খানিকটা দূর থেকে আমার বাবাও হাঁটছে, একটা ছায়াও হাঁটছে, আমার বাবাও হাঁটছে, একটা ছায়াও হাঁটছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আমি জানি না কতটা কি তোমাদেরকে বলতে পারলাম বা বোঝাতে পারলাম, আমি বেশি কিছু বলতে পারছি না, কেননা যেহেতু রাত অনেকটাই হয়ে গেছে, দশটা বাজে, দশটা সাড়ে দশটা, ঠিক আছে। আর যেহেতু আমরা গ্রাম বাংলার মানুষ, তো সব দিকে চারিদিকে মোটামুটি শুনশান হয়ে গেছে। বরমশাই আস্তে আস্তে সেই রাত্রির এগারোটা। আমি কালকে থেকে এখন থেকে কন্টিনিউয়াসলি তোমাদের কাছে ভিডিও পোস্ট করার চেষ্টা করব, যেহেতু শরীরটা একটু জুত পেয়েছি, পুরোপুরি এখনও জুত পাইনি, বাট একটু জুত পেয়েছি। কন্টিনিউয়াসলি ভিডিও পোস্ট করার সময় মানে চেষ্টা করবো প্রত্যেক দিন। তো চলো আজকের মতন সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছি। দেখা হবে নতুন একটা মিষ্টি ব্লগের সঙ্গে। আরও প্রচুর প্রচুর ভৌতিক কাহিনী আছে, অনেক অনেক, সবটা তো আর বলা সম্ভব না। যদি তোমরা এরপরে শুনতে চাও অবশ্যই কখনো একটা ব্লগ ভিডিও মাঝখানে কাজ করতে করতে তোমাদের সাথে গল্পের মাধ্যমে শেয়ার করবো, ঠিক আছে। যদি শুনতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, নিশ্চয়ই শোনাবো। তো চলো বন্ধুরা, আজকের মতন tata bye good night.
Tata, bye bye, good night.
দেখা হবে কালকে নতুন একটা মিষ্টি ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সদা সর্বদা হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে যুক্ত থেকো।
সবাই ভালো থেকে হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে যুক্ত থেকো,
আর তোমাদের পাপিয়া দিদি তোমাদের পাশে সবসময় আছে, ছিল, থাকবে।
থাকবে।
চলো টাটা, লাভ you all.
টাটা, চলো tata.